এখন আমি আবার লাস্ট যে 15 ফেব্রুয়ারি নির্বাচন, যেটা অনেকেই বলে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 3 বছরের সেই পার্লামেন্টের কথা বলেছেন, সেইখানে কিন্তু দক্ষিণ সুরমা থেকে আমাকে ম্যাডামও বলেছিলেন যে আমি ইলেকশন করব। এবং সেখানে আমি এই শাহাবুদ্দিন বা এই আজকের যারা আমার দক্ষিণ সুরমার টিম, তারা কিন্তু আমাকে সহযোগিতা করে দক্ষিণ সুরমার সবচেয়ে আমাদের ছাত্র দলের সেদিন কামাল উদ্দিন ছিল, মাসুম আলম ছিল, বা আরও ইয়াং যারা ছিল এরা, এবং ওই এখনকার উপস্থিত যারা আছে তারা আমার সেই দিন shoulder to shoulder তারা স্ট্যান্ড করেছেন। এবং সেই দিন আমি দক্ষিণ সুরমা বিএনপিকে সবচেয়ে বেশি শক্তিশালী তখন আমরা করেছিলাম এবং দুইটা উপজেলা তখন আমাদের সাথে ছিল, এক্সকিউজ মি। পরবর্তী পর্যায়ে আমরা তো দলের পক্ষে আমরা স্ট্যান্ড নিয়েছি। অনেকে মনে করেছে যে এটা এক্সট্রিম অবস্থান তৈরি করেছি আমরা। এবং এক পর্যায়ে একসময় আমাদের তখন বন্ধু সংগঠন ছিল না, তাদের সাথে রাজনৈতিক ছিল, জামাতে ইসলামের সাথে একটু ভুল বোঝাবুঝি ছিল। পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে একটা বিষয়ে তারা আমাকে সন্দেহ করে অ্যাটাক করলো। আমি ভিকটিম, প্রায় হসপিটাল 6 সপ্তাহ ছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা আবার একসাথে আমাদের জোট হয়েছে, আমরা একসাথে আবার পলিটিক্স এনজয় করেছি। এখন পর্যন্ত তাদের সাথে আমার বন্ধুত্ব আর রিলেশনশিপ রয়েছে। লন্ডনে আমরা ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমরা একসাথে অনেক সময় আন্দোলন করেছি, আবার এক যুগপৎও করেছি, কিন্তু স্টিল now পরবর্তী পর্যায়ে তো আমি মোদাব্বির ভাই ছিল সিলেটের এক কমিশনার, আমার বললো যে তুমি, আমি জানি কোনো মামলা তোমার বিরুদ্ধে হয়েছে, কিন্তু আমি জানি তুমি ইনোসেন্ট। এবং যেহেতু মতিন চৌধুরী ইলিয়াস আলীকে পছন্দ করতো না, এবং ইলিয়াস আলী আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড তখন ছিল, এবং সেই হিসাবে ওনারা আমাকে চায় না আমি এখানে ইলেকশন করি। উনি ফ্রেন্ডলি বলেছিল যে আমার বিয়াই শফি চৌধুরী, তাকেই আমরা চাই। তো এখন যদি একটা সরকার যদি আপনাকে চায় না, তো আপনি জোর করে থাকতে পারবেন না। আমি তখন উনি নিজেই আমার ফ্লাইটে উঠিয়ে দিছে, আমি আর চলে যাই।